আজ শনিবার 25শে পৌষ 2026 সালের 10ই জানুয়ারি, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বেলা 108 বার অথবা সন্ধেবেলার সময় 108 বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর দেখুন, শনির বীজ মন্ত্র যদি জপ না করতে পারেন তাহলে একাক্ষরী বীজ মন্ত্র আপনারা ওম শ্যাম শানিশ্চারায় নমঃ, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখুন, তাদের সেবা শুশ্রূষা করুন, তাহলে দেখবেন শনি মহারাজের কৃপা আপনার উপরে বর্ষিত হবে। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনি সব মেনটেন করতে পারেন, আপনার জন্মছকে শনি যতই দুর্বল অবস্থানে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে পারে। স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি আজ কিন্তু চুরি হতে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ গ্রহণ করছে না তো নজর রাখুন। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, আজ নিজের জন্য অনেক অবসরকালীন সময় পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।
আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।